বিষম চিন্তা কবি সুকুমার রায় পাটঞ্জলা কত প্রশ্ন আছে দিচ্ছে না কেউ জবাব তার সবাই বলে মিথ্যে বাজে বকিস খবরদার ধারা দিলে কেমন করে শিখব সব বলবে সবাই মুখু ছেলে বলবে আমায় গোবর ধব কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালায় ঘুমের ঘোর বর্ষা হলেই বেঙ্গের গলায় কোত্ থেকে হয় এমন গাধার কেন সিং থাকে না হাতির কেন পালক নেই গরম তেলে ফোড়ন দিলে লাফায় কেন থেই সোডার বোতল খুললে কেন ফসিয়ে রাগ করে কেমন করে রাখবে টিকি মাথায় যাদের টাক পড়ে ভূত যদি না থাকবে তবে থেকে হয় ভূতের ভয় মাথায় যাদের তাদের কেন পাগল কয় কতই ভাবি এসব কথা জবাব দেবার মানুষ কয় বয়স হলে কেতাব খুলে জানতে পাবো সমস্তই